Hello guys, welcome back to my another video. তো এইটা হচ্ছে আজকে শুক্রবার সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, মানে আজকে শুক্রবারে যে যে চাকরির বিজ্ঞপ্তিগুলো দিয়েছে সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তা মনোযোগ সহকারে দেখুন, সবগুলোই আবেদন করতে পারবেন, সবার জন্য উন্মুক্ত। তা প্রথমে আছে হচ্ছে আপনার বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশ মে ছয় জুন দু হাজার চব্বিশ। বিভিন্ন পদে লোক নেবে অসংখ্য জন। আবেদন শুরু চালু আছে সাতাশ জুন দুই হাজার সাতাশ জুন শূন্য আট জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত। এবার নিচে দেখেন বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ আছে, এইখানে আপনার নেবে হচ্ছে অসংখ্যজন। আবেদন চালু আছে সাতাশ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। তারপরে নিচে দেখেন বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্রাফিক কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি, এইটার মেয়াদ আছে তিরিশ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত, অসংখ্য পদে লোক নেবে। তারপরে নিচে আছে এই যে জেলা প্রশাসক, জেলা প্রশাসকের এইখানে আপনার আটটি পদে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, বিভিন্ন পদে লোক নেবে অসংখ্য জন। আবেদনের শেষ তারিখ তিরিশ জুন। তারপরে এইখানে দেখেন এই যে পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এইখানেও বিভিন্ন পদে লোক নেবে অসংখ্য জন। আবেদন চালু আছে, চার জুলাই শেষ হবে। তারপরে আছে বাংলাদেশ পাট ও গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি, এটা নয় জুন শুরু হয়েছে, আট জুলাই শেষ হবে, অসংখ্য জন লোক নেবে। জাতীয় রাজস্ব বোর্ড আছে এইখানে, এইখানেও নিয়োগ হবে। এইখানে ছয় জুন হচ্ছে শুরু হয়েছে, অসংখ্য জন নেবে। তিরিশ আবেদন শুরুর সময় দশ জুন আর আবেদন শেষ হবে তিরিশ জুন। এবার কৃষি মন্ত্রণালয়, এইখানেও ছয় জুন দু হাজার চব্বিশে প্রকাশ হয়েছে, বিভিন্ন পদে লোক নেবে অসংখ্য জন। নয় জুন দু হাজার চব্বিশে শুরু, আট জুলাই শেষ হবে। তারপর হচ্ছে nuclear power plant company Bangladesh limited, এইখানে নিয়োগ বিজ্ঞপ্তি চালু হয়েছে, এটা আবেদন চালু আছে, তিরিশ জুন শেষ হবে, অসংখ্য জন লোক নেবে। রাঙামাটি পার্বত্য জেলায় এইখানে নিয়োগ আছে একটা, আবেদন শুরুর সময় দশ জুন, শেষ হবে তিরিশ জুন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এখানে বিভিন্ন পদে লোক নেবে অসংখ্য জন। আবেদন চালু আছে বারো জুন, একুশ জুলাই হচ্ছে শেষ হবে। তারপরে আছে এই যে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এইখানে চারজন প্রকাশ হয়েছে, বিভিন্ন পদে লোক নেবে অসংখ্য জন। আবেদন চালু আছে, সাতাশ জুন শেষ হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়োগ আছে, এইখানে আপনার বিভিন্ন পদে লোক নেবে, তিরিশ জুন শেষ হবে। স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি আছে একটা, চার জুন হচ্ছে প্রকাশ হয়েছে, ছয় জুন শুরু হবে আর তেইশ জুনে হচ্ছে শেষ হবে। কৃষি তথ্য সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি আছে একটা, চার জুন প্রকাশ হয়েছে, বিভিন্ন পদে লোক নেবে অসংখ্য জন, আবেদন চালু আছে, তিন জুলাই শেষ হবে। তারপর আছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এইখানে আপনার বিভিন্ন পদে লোক নেবে, আবেদন শুরু ছয় জুন, তেইশ জুন শেষ হবে। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকায় কর্তৃপক্ষে এইখানে নিয়োগ বিজ্ঞপ্তি একটা চালু আছে, প্রকাশের তারিখ চার জুন, বিভিন্ন পদে লোক নেবে অসংখ্য জন, এক জুলাই শেষ হবে। ইসলামিক বিশ্ববিদ্যালয় নিয়োগ আছে একটা, এটাও বিভিন্ন পদে লোক নেবে অসংখ্য জন, পঁচিশ জুন এক জুলাই শেষ হবে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আছে একটা, চার জুন প্রকাশ হয়েছে, বিভিন্ন পদে অসংখ্য জন, আবেদন চালু আছে, আবেদন শেষ চব্বিশ জুন। ঢাকা ওয়াসায় নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এটা তিন জুন প্রকাশ হয়েছে, আবেদন চালু আছে, তেইশ জুন শেষ হবে। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি আছে একটা, এটা তিন জুন প্রকাশ হয়েছে, বিভিন্ন পদে লোক নেবে অসংখ্য জন, আবেদন চালু আছে, দুই জুলাই দু হাজার চব্বিশে শেষ হবে। জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি আছে একটা, বিভিন্ন ক্যাটাগরিতে লোক নেবে অসংখ্য জন, আবেদন চালু আছে, দুই জুলাই শেষ হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিদ্যালয় বিদ্যালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, এখানে তিন জুন আছে প্রকাশ হয়েছে, বিভিন্ন পদে লোক নেবে অসংখ্য জন, আবেদন চালু আছে, পঁচিশ জুন শেষ হবে।